ঘোড়া থেকে বাঘে আর সিংহ লড়াই হয়ে চলে যাচ্ছে।
কে উঠতে পারে? জয়নাল গাজী হাসা বাচ্চা প্রথম, হিমচি বাবুল সেকেন্ড, জয়নাল গাজী বাদশা কাশি বাদশা 3 নম্বর হলো, রব আলী ভাই গোর্দা 4। পরস্পর আসছে প্রথম রাউন্ডের রেস। আজকের দিনে ঘোড়া দৌড় হতে চলেছে ঢোসা চন্দনেশ্বর। তো এখান থেকে হবে আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস। এসছে আজকের দিনে অনেকটাই কমই ঘোড়া দেখতে পাবো হয়তো। দেখা যাক আজকের দিনে টেক্কাটেক্কি হবে। হিমচি বাবুল আর জয়নাল গাজীর বাদশা, হিমচি বাবুল আর জয়নাল গাজীর বাদশা দুজনের মধ্যে আজকের বাঘে সিংহ লড়াই বলে আজকে দেখতে পাবো। দেখা যাক আজকের দিনে কে কেমন পারফর্ম করে। প্রতিটা ঘোড়া পরস্পর জকি উঠছে। শুরু হবে প্রথম রাউন্ডে প্রথম রেস। আজকের দিনে অনেকটাই ভালো ভালো ঘোড়া দেখতে পাচ্ছি। দেখো অনেকটাই আমরা দেখতে পাইনি, সেই তিলপি হবিবর রহমানকে দেখতে পাচ্ছি আজকের দিনে। পরস্পর ঘোড়া এগিয়ে নিয়ে যাওয়া, সেই ওয়ার্ম আপ। আজকের দিনে হিমচি নতুন মালিক ফের আজও মাঠে লাভালো নতুন ঘোড়া। দেখা যাক আজকের দিনে কেমন পারফর্ম করে। পরস্পর ঘোড়া দাগ লাইন ছাড়া অনেকটা দূরে নিয়ে যাচ্ছে। প্রথম রাউন্ডের রেস। আজকের দিনে কোনো হিট হবে না। কাল এই মাঠে হিট হয়েছিল, কাল এই মাঠে প্রথম স্থান অধিকার করেছিল হিমচি বাবুল। আজকের দিনেও ছাড়া, আজকের দিনের শেষ মেলা। তা আজকের দিনেও ভালো ঘোড়ার মধ্যে এসছে হিমচি বাবুল আর জয়নাল গাজীর বাদশা। দেখা যাক আজকের দিনে কে কেমন পারফর্ম করে। পরস্পর অনেকটাই দূরে নিয়ে এসছে দাগ লাইন ছাড়া। প্রতিটা ঘোড়া অনেকটাই দূরে দাগ লাইন ছাড়া। দেখা যাক এখন কতটা সময় নেয় প্রতিটা ঘোড়া। শুরু হচ্ছে প্রথম রাউন্ডে প্রথম রেস। কতটা সময় লাগে, অনেকটাই দূরে নিয়ে যাচ্ছে প্রতিটা ঘোড়া। ফের আবার বাঁশের দাগ লাইন ছাড়া অনেকটাই দূরে কিন্তু। দেখো বাঁশের ওরা প্রতিটা কাউন্সিল যে বাঁশের কেড়ে কল করেছিল সেটা অনেকটাই দূরে। তাছাড়া প্রতিটা ঘোড়া অনেকটাই এগিয়ে নিয়ে এসছে। দেখা যাক আজকের দিনে কে প্রথম স্থান অধিকার করতে পারে এই দুজনের মধ্যে থেকে। আজকে বাপ্পা ভাইয়ের কর্মকর্তারা এসছে ঘোড়া নিয়ে। আজকে নতুন জকি হয়তো একটু ডিসব্যালেন্স হচ্ছে, অনেকটাই নতুন জকি, নতুন ঘোড়া তোলক, অনেকটাই দূরে। দেখা যাক কতটা দূরে নিয়ে যায় প্রথম রাউন্ডের রেসটা।
প্রথম রাউন্ডের রেস আজকের দিনে অনেকটাই ঘোড়া আমরা দেখতে পাচ্ছি। আরও দূরে নিয়ে যাচ্ছে, আবার দাগ লাইনে কিন্তু ফিরে আসতেই হবে। প্রথমে দাগ লাইনে যাচ্ছে হিমচি বাবুল, ওপারে আরও দু তিনটে ঘোড়া দাগ লাইনের কাছে প্রবেশ করে আছে। দেখা যাক এই ঘোড়াগুলো কি দাগ লাইনের কাছে প্রবেশ করতে পারে। দুই একটা ঘোড়া গুটি গুটি পায়ে দাগ লাইনের দিকে আসছে। প্রথম রাউন্ডের প্রথম রেস আজকের দিনে। পরস্পর ঘোড়া দাগ লাইনের দিকে প্রবেশ করছে একটা একটা করে। দেখো আজকের দিনে যে ঘোড়াটা দেখতে পাচ্ছ এটা সেই পুতুল বসিয়ে অনেকবার ছাড়া হয়, আপনারা দেখেছিলেন। সেই ঘোড়াটা দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। পরস্পর ধানি লঙ্কা প্রবেশ করছে। এপার থেকে আরও একটি ঘোড়া, পরস্পর ঘোড়া গুটি গুটি পায়ে দাগ লাইনের দিকে প্রবেশ করছে। প্রথম রাউন্ডের প্রথম রেস। বধুকুলে বাপ্পা, হবিবর রহমান তিলপি, ফুলবাগিচা, রউফ আলী ভাই গোড়দা। দেখা যাক আজকের দিনে কে প্রথম স্থান অধিকার করতে পারে। দেখো এখানে জয়নাল গাজী দু দুটো ঘোড়া লাভিয়েছে, জয়নাল গাজীর বাদশা আর জয়নাল গাজীর হাসা বাচ্চা, দুটো ঘোড়া আজকের দিনে জয়নাল গাজী লাভিয়েছে। পরস্পর দাগ লাইনের দিকে প্রবেশ করলো অনেকটাই। দেখা যাক পুরোটা দাগ লাইনের মধ্যে প্রবেশ করলে বেল মারে কাউন্সিল না অনেকটাই প্রতিটা ঘোড়া এগিয়ে থাকে তারপরে বেল মেরে দেয়। বেল মারতে পারে কাউন্সিল, আবার ওয়ার্ম আপ শুরু, বেল মারতে পারে না, মারলো না। অনেকটাই ঘোড়া, দেখা যাক কতটা সময় নেয় প্রথম রাউন্ডটা। দেখো প্রথম রাউন্ডের রেসটা অনেকটাই সময় নিচ্ছে, আমি দেখাবো আজকের দিনে কতটা সময় নেয় প্রথম রাউন্ডে। গুটি গুটি দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে, কাউন্সিল হয়তো বেল মেরে দিতে পারে। কালকের দিনে হিট হয়েছিল, আজকের কিন্তু কাউন্সিল হিট করলো না। বেল মারবে, মারলো না, মারলো না। অনেকটা একসাথে হয়েছিল কিন্তু মারলে মারা যেত আজকের দিনে, কিন্তু কাউন্সিল মারলো না। অনেকটা সুন্দরভাবে দাঁড়িয়েছিল। আজকের দিনে কতগুলো ঘোড়া এসছে আমি জানাবো আপনাদের এই মাঠে। আবার ফের পরস্পর, আবার ফের পরস্পর দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। আজকের দিনে 18টি ঘোড়া এসছে এই মাঠে। কালও 18-22টা ঘোড়া এসেছিল। বেল মেরে দিয়েছে, দেখো কোথায় বেল মেরে দিয়েছে, বোঝা গেল না কাউন্সিল কিভাবে বেল মেরে দিয়েছে। পরস্পর আসছে প্রথম রাউন্ডে জয়নাল গাজীর হাসা বাচ্চা, কে উঠতে পারে? জয়নাল গাজীর হাসা বাচ্চা প্রথম, হিমচি বাবুল সেকেন্ড, জয়নাল গাজী বাদশা, জয়নাল গাজী বাদশা 3 নম্বর হলো, রব আলী ভাই গোড্ডা 4। পরস্পর আসছে প্রথম রাউন্ডের রেস।
রাউন্ডা আর আছে, পরস্পর আসছে। হিটে প্রথম স্থান অধিকার করলো জয়নাল গাজীর হাসা বাচ্চা, অনেকটা ভালো পারফর্ম করলো প্রথম হিটে, করছে প্রথম হিটে দ্বিতীয় স্থান হিমচি বাবুল। এবারে শুরু হবে পরস্পর দ্বিতীয় রাউন্ডের রেস। দেখা যাক এই দ্বিতীয় রাউন্ডে হিমচি বাবুল ভাই কেমন পারফর্ম করে। হিটে 3 নম্বর স্থান অধিকার করলো জয়নাল গাজীর বাদশা, অনেকটাই ভালো পারফর্ম করেছে আজকের দিনে। জকি উঠে গেছে। শুরু হলো দ্বিতীয় রাউন্ডের রেস। দেখা যাক এই দ্বিতীয় রাউন্ডের রেস কতটা সময় নেয়। আবার ওয়ার্ম আপ শুরু সেই দ্বিতীয় রাউন্ডে, পরস্পর এগিয়ে নিয়ে যাচ্ছে। কাউন্সিল বলছে যদি একসাথে যদি না ঘোড়া ছাড়ে তাহলে হয়তো বাজি ক্যান্সেল করতে পারে। শুরু হলো দ্বিতীয় রাউন্ডের রেস, কতটা সময় নেয় এই দ্বিতীয় রাউন্ড আমি দেখাবো আপনাদের। দেখো, কালও এই মাঠে মেলা হয়েছিল আর আজও মেলা, দুদিনের মেলা এখানে। ঢোসার বাজার ছাড়া কিছুটা দূরে অনেকটাই ভালোভাবে মেলা হয় আর অনেকটাই ঘোড়া জোটে। কালও যেমন ঘোড়া জুটেছিল আজও তেমনই ঘোড়া। দেখা যাক, দেখা যাক আজকের দিনে বেল মেরে দিতে পারে। অনেকটা একসাথে হয়েছে ঘোড়া, একসাথে হয়েছে অনেকটাই, বেল মেরে দিয়েছে বলতে বলতে। দ্বিতীয় রাউন্ডে প্রথম একই সাথে তিনটি ঘোড়া প্রবেশ করলো, পরস্পর আসছে, শুধু পায়ের আওয়াজ হচ্ছে অনেকটাই। শুরু হতে চলেছে 3 নাম্বার রাউন্ডের রেস। দেখো, এই হিটে প্রথম স্থান অধিকার করলো হিমচি বাবুল, আর সেকেন্ড স্থান অধিকার করেছে সেটা কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের। স্থান অধিকার করেছে জয়নাল গাজীর হাসা বাচ্চা দ্বিতীয় রাউন্ডে। আর দ্বিতীয় রাউন্ডে আলিম ভাই অনেকটা ভালো পারফর্ম করেছে। এবারে শুরু হতে চলেছে 3 নাম্বার রাউন্ডের রেস। এছাড়া অনেকটাই দূরে এসছে প্রতিটা ঘোড়া নিয়ে। শুরু হবে 3 নাম্বার রাউন্ডের রেস। দেখা যাক এই 3 নাম্বার রাউন্ডে অনেকটা আজকের দিনে অনেকটা ভালো পারফর্ম করছে জয়নাল গাজীর দুটি ঘোড়া আর হিমচি বাবুলের ঘোড়া। জয়নাল গাজীর দুটি ঘোড়া আর হিমচি বাবুলের ঘোড়া অনেকটা ভালো পারফর্ম করছে আজকের দিনে। দেখা যাক এই লাস্ট রাউন্ডে আবার গুটি গুটি পায়ে ঘোড়া সব দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে আজকের দিনে। দেখা যাক এই মাঠে থেকে কে প্রথম স্থান অধিকার করে নিয়ে যেতে পারে। পরস্পর গুটি গুটি পায়ে দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে।
ঘোড়া থেকে বাঘে আর সিংহ লড়াই হয়ে চলে যাচ্ছে।
ছেড়ে দিয়েছে। সবার প্রথমে যাচ্ছে হিমচি বাবুল, তারপরে যাচ্ছে গোপালনগর আলিম ভাই, দেখা যাক টেক্কাটে কী কেউ করতে পারে কি। তারপরে যাচ্ছে জয়নাল গাজীর হাসা বাচ্চা, তারপরে যাচ্ছে দুজনে সমানে সমানে তিলপি হবিবর রহমান আর জয়নাল গাজীর হাসা বাচ্চা। বাদশা উঠতে পারে কি? বাদশা আর হাসা বাচ্চা অনেকটাই সমানে হয়েছে, তিলপি হবিবর রহমান উঠে গেছে। স্টার্টিং পয়েন্টে দেখাবো কে আসতে পারে। জানে আলম ভাই, তুমি আজকের দিনে যে ঘোড়াটা ছেড়েছো, প্রতিবারে আমরা দেখেছি ছাড়ার মুখে অনেকটাই গতি নিয়ে বের হচ্ছে, সে বিষয়ে আজকের দিনে কতটা তুমি গতি নিয়ে প্রতিবার প্রথম স্থান অধিকার করেছো?
তিন বাজি।
তিন বাজি প্রথম স্থান অধিকার করেছো। আর কতটা ফেরা হয়েছে প্রতিটা ঘোড়ার সাথে? অনেক ফেরা। আচ্ছা কাকা, যে মালিক হিমচি বাবুল ভাই, ওনার চাচা আছে, তা ওই সেই চাচার কাছে আজ বিস্তারিত কথা আরও কিছু জিজ্ঞাসা করব। চাচা, তুমি, আমি অনেক মাঠে দেখেছি এতটা আগে এত ক্লোজ ছিলে না, এতটা ঘোড়া প্রেমিক ছিলে না, তাই এই কটা মাঠে দেখার পরে দেখছি তুমি এতটা ঘোড়ার প্রতি ভালোবাসা, ঘোড়ার আগেকার থেকে এখন ভালোবাসা বেড়েছে ঘোড়ার প্রতি।
না, হ্যাঁ, ভালোবাসা অনেক বেড়ে গেছে, দিনকে দিন ঘোড়া ছুটছে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
নিজের ভাইপোর ঘোড়া সে সময় দিতে পারছে না, ছেলেপুলেদের নিয়ে আমি একটু আসছি, এসে আনন্দ উৎসব করছি, ভালোই লাগছে।
আচ্ছা, হ্যাঁ,
সেই হিসেবে আমি ঘোড়ার উপর ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, ঘোড়াটা প্রথম যখন হিমচি বাবুল ভাই কেনে বাড়িতে, তখন তোমরা কেউ আপত্তি করোনি যে ঘোড়া বাড়িতে তুলো না, এরকম কিছু হয়নি তখন?
বাড়িতে কিছু আপত্তি ছিল, ঘোড়া ফোড়া আমাদের ছোটোবেলাতে নেই, বা আমাদের সব ওসব ছেড়ে গেছে, এখন ওসব নেই, ভালো সব উঠকো ঝামেলা বলে, কেন ঝামেলা কিনে বল, সেই হিসেবে বাইরে থাকে আমাদের পোলট্রি ফার্মে।
হুম হুম, হ্যাঁ। দেখো ঘোড়া নেশা, তুমি সব রকম নেশা করলে নেশা আছে, সব রকম নেশা করলে ছেড়ে দেওয়া যায়, এই ঘোড়ার এমন একটা নেশা যে কোনোদিন ছাড়তে পারে না।
আমাদের ছোটোবেলাতে নেশা আছে,
আজ পর্যন্ত অনেক নেশা করে লোক ছেড়ে দিতে পারে, কিন্তু ঘোড়ার নেশা এমন একটা নেশা কেউ ছাড়তে পারে না। তা আজকের দিনে বাবুল ভাইয়ের ঘোড়া, তোমার নিজের ভাইপোর ঘোড়া আজকের দিনে এত ভালো ছুটেছে, সেই বিষয়ে তুমি কি বলতে চাও?
স্থান অধিকার করেছে, সেই হিসেবে সবার কাছে আনন্দ উৎসব পাচ্ছি, ভালো লাগছে।
আচ্ছা কাল,
সেই হিসাবে আরও ঘোড়া ছাড়বো, দেখা যাক কত কী আয় মালিক কত ভাগ্যে রেখেছে। সবার আশীর্বাদে আমরা ঘোড়া নিয়ে ছুটছি, মাঠে যাচ্ছি।
আচ্ছা, আমি বলছি কালকের দিনে কি এই মাঠে প্রথম স্থান অধিকার করেছিলে?
আমাদের আশা আছে প্রথম অধিকার, না কালকের প্রথম অধিকার স্থান করেছিল।
সেটা এখন ফাইনাল পাইনি।
এখন কাউন্সিল যেটা রায় দেবে সেটাই রায়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেকটাই খুশি হলাম আপনার সাথে মুলাকাত হয়ে। আশা করছি এরপরে চেষ্টা করব এরকম ঘোড়ার প্রতি, প্রতিটা ঘোড়া প্রেমীর হয়ে বলি যে ঘোড়া যারা প্রেমিক, যারা ঘোড়াকে ভালোবাসে, সব সময় সব মাঠে হয়তো দেখতে পারে না, তা এই ভিডিওর মাধ্যমে সবাই দেখে। আশা করছি ঘোড়ার প্রতিটা মালিকের বিষয়ে বলি, এরকম আরও ছুটুক, এরকম আরও মেহনত করো ঘোড়ার পিছনে। যদি এরকম মেহনত করতে থাকো তাহলে হয়তো ঘোড়া আরও এর থেকে আরও দিনকা দিন আরও বেশি ছুটবে, এটুকুনি কামনা করি প্রতিটা ঘোড়ার হিসেবে। আজকের দিনে এখানে।